রাত তিনটা, এক শহীদ, এক মুহূর্ত এবং অগণিত অশ্রু। রাতের নীরবতা কেটে ওঠে একটি হৃদয় বিদারক কান্নার সঙ্গে শহীদ ওসমান হাদির কবরের পাশে। জনপ্রিয় ইসলামিক বক্তা মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ টানা কান্না করছেন। তার কান্না যেন প্রতিটি হৃদয়কে স্পর্শ করছে। এই দৃশ্য দেখে কেবল নিরাপত্তা কর্মীরা নয়, আশেপাশের মানুষরাও আবেগে ভেসে চোখে অশ্রু ধরে রাখতে পারছেন না। কেউ হাত তুলে মহান আল্লাহর দরবারে মিনতি করছেন, কেউ কেবল নীরবভাবে নিজের দোয়া পাঠ করছেন। এভাবেই সকাল, বিকেল, মধ্যরাত বা ভোর অগণিত মানুষ ভিড় করছেন শহীদ ওসমান হাদির কবরের পাশে। তাদের হৃদয়ে এক অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধা। এই ভালোবাসা কখনোই অসম্মানিত হতে পারে না। শহীদ ওসমান হাদির প্রতি মানুষের অকৃত্রিম ভালোবাসা, মোনাজাত এবং অশ্রু একত্রিত হয়ে আমাদের শেখায় সত্যিকারের শ্রদ্ধা কেবলই হৃদয়ে জন্মায়, বাহ্যিক কর্মকাণ্ডে নয়। একজন মুমিনের অশ্রু তার রবের কাছে সবচেয়ে মূল্যবান। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়া কবুল করুক এবং শহীদ ওসমান হাদিকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, এটাই কামনা করছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।